আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সম্মানিত হাজিরিন, এবার আমরা হাদিস পর্বে চলে এসেছি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করবে, কারণ তা সকল কল্যাণের মূল। জিহাদে যাবে, কারণ তা সকল কল্যাণে জিহাদে যাবে, কারণ তা মুসলমানদের জন্য বৈরাগ্য। আল্লাহর জিকির করবে এবং কোরআন তেলাওয়াত করবে, কারণ পৃথিবীতে তোমার জন্য আলো আর আকাশে তোমার আলোচনার বিষয়। কল্যাণের বিষয় ছাড়া সর্বক্ষেত্রে তোমার জবানকে হেফাজত করবে, তাহলে তুমি তা দ্বারা শয়তানকে পরাজিত করতে পারবে। এখন এই হাদিসের আলোকে জবানের যে উপকারিতা এই সম্পর্কে, যে জবান, যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অন্যায়ভাবে তার গোলামকে চড় দিল, তার কাফফারা হলো গোলামটিকে আজাদ করে দেয়া। মুসলিম শরীফ। আর যে তার জবানকে হেফাজত করলো, আল্লাহ তার লজ্জাকর বিষয়গুলো গোপন করে রাখবেন। আর যে তার ক্রোধকে নিয়ন্ত্রণ করবে, আল্লাহ তাকে আযাব থেকে রক্ষা করবেন। আর যে রবের নিকট বিনয় নর্ম হয়ে ওজর পেশ করবে, আল্লাহ তার ওজর কবুল করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালকে বিশ্বাস করে তার উচিত সে যেন প্রতিবেশী ও মেহমানকে সম্মান করে এবং কল্যাণের জন্য কথা বলে, না হয় নীরব থাকে। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ।
ইয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা জাহিদ মুহাম্মদ ইবনে সুকাহার নিকট গেলে তিনি আমাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি উপদেশ শোনাবো যা তোমাদের উপকার করবে, যেমন আমার উপকার করেছে? তারপর তিনি বললেন, আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ আলাই আমাকে বলেছেন যে আমার ভ্রাতুষ্পুত্র, তোমাদের পূর্বসূরীরা অনর্থক কথা বলাকে ঘৃণা করতেন। তারা আল্লাহর কিতাব কোরআন তেলাওয়াত করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে বাধা দান করা এবং পার্থিব অতি প্রয়োজনীয় কথা ছাড়া অন্য সব ধরনের কথাবার্তাকে অনর্থক কথা বলে গণ্য করতেন। তারপর বললেন যে তোমরা কি আল্লাহর এই কথাকে অস্বীকার করতে পারবে? ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন কিরামা কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে, আমল লেখক সম্মানিত ফেরেশতাগণ। যখন দুই ফেরেশতা ডানে ও বামে বসে আমলনামা গ্রহণ করে, সে যাই উচ্চারণ করে তাই গ্রহণ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। তোমাদের কেউ কি লজ্জিত হবে না যদি তার নিকট তার আমলনামা খুলে দেওয়া হয়, যার অধিকাংশই সে এমন কাজ দ্বারা পরিপূর্ণ করেছে যা দুনিয়া সম্পর্কিত নয় এবং আখিরাত সম্পর্কিত নয়। মুমিনের চারটি গুণ। একজন মুমিনের চারটা গুণ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি গুণ মুমিন ছাড়া কারো মাঝে পাওয়া যায় না। এক, নীরব থাকা। দুই, আল্লাহ তাআলার জিকির করা। তিন, বিনয় অবনত। চার, কারো ক্ষতি না করা। এগুলি হলো একজন মুমিনের গুণ, মুমিনের বৈশিষ্ট্য। এর মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হলো নীরব থাকা। উচ্চ মর্যাদার কতগুলি কারণ, সেই কারণগুলির মধ্যে লোকমান হাকিমের বিষয়ে বলা হয়েছে যে একদা লোকমান হাকিমকে জিজ্ঞাসা করা হলো, কিভাবে আপনি এই উচ্চ মর্যাদায় পৌঁছেছেন? উত্তরে লোকমান হাকিম বললেন যে তিনটি কাজের মাধ্যমে আল্লাহ আমাকে এই উচ্চ মর্যাদায় পৌঁছিয়েছেন। এক, কথায় সত্যবাদিতা। দুই, আমানত আদায় করা। তিন, অর্থহীন কথা ও কাজ পরিত্যাগ করা। যেই কথার মধ্যে কোনো মূল্য নাই, নেক নাই, সওয়াব নাই, যেই কথার কোনো দাম নাই, ওই কথাগুলি পরিত্যাগ করা। এমন কাজ যেই কাজের মধ্যে কোনো উপকার নেই, যেই কাজের মধ্যে কোনো সওয়াব নেই, সেই কাজগুলিও পরিত্যাগ করা। এই তিনটা গুণ লোকমান হাকিমের মাঝে থাকার কারণে তাকে আল্লাহ রাব্বুল আলামিন উচ্চ মর্যাদায় তাকে সমীচীন করেছেন। অনর্থক কথাবার্তা ও কাজকর্ম ত্যাগ করা সম্পর্কীয় হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনর্থক কথাবার্তা ও কাজকর্ম ত্যাগ করা মুসলমানদের স্বীয় ধর্ম ইসলামের সৌন্দর্যের বহিঃপ্রকাশ। তিরমিজি, ইবনে মাজাহ, মুসনাদে আহমদ, মুয়াত্তা মালিক। কাজী আমরা অনর্থক কথাবার্তা, যেই কথার মধ্যে কোনো নেক নাই, উপকারিতা নাই, এক জায়গায় বসে আমরা অনর্থক কথাবার্তায় লিপ্ত হয়ে যাই, যে কথার মধ্যে সওয়াব নাই, এগুলি আমরা পরিত্যাগ করব। আর এগুলি থেকে যদি আমরা নিজেকে বিরত রাখতে পারি, তাহলে আমরা হতে পারো প্রকৃত মমিন। খুশি হয়ে যাবেন আমাদের আল্লাহ, রাসূল খুশি হয়ে যাবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।